লড়াইটা শুধু ইলেভেন ভার্সেস ইলেভেন নয়, ডাগ আউটের রাজা দুই দলের মাস্টারমাইন্ডেরও। স্পেনের হারানোর গৌরব ফিরিয়ে আনার চেষ্টায় লুইস দে লা ফুয়েন্তে আর গ্যারেথ সাউথগেটের লক্ষ্য আটান্ন বছর পর হলেও ইংলিশদের মুখে হাসি ফোটানো।
শিষ্য কখনো গুরুর ঋণ শোধ করতে পারে না, চিরসত্য এই কথাটি অক্ষরে অক্ষরে মানেন লিওনেল স্কালোনি। তাই তো যখনই সুযোগ পান গুরু লুইস দে লা ফুয়েন্তেকে প্রশংসায় ভাসান, যাকে বলা হয় স্প্যানিশ ফুটবল পুনর্জাগরণের অন্যতম পুরোধা। দুই হাজার আট থেকে বারো আন্তর্জাতিক ফুটবলে স্বর্ণালী সময় পার করেছে স্পেন। বিশ্বকাপের আগে পরে দুইবার ইউরোর চ্যাম্পিয়ন হয় লা রোহা ফিউরিরা।
বাসায় ফ্রেশ জুস তৈরি করতে আমার আছে ভিশন ব্লেন্ডার। ভিশন ব্লেন্ডার, জীবনে আধুনিকতা।
দুই হাজার তেরো কনফেডারেশন কাপের ফাইনালে হারের পর থেকে ছন্দপতন, মাঝ সাগরে দুর্বিপাকে পড়া ওলমো মোরাতাদের দায়িত্ব নেন দে লা ফুয়েন্তে। স্প্যানিশ ঐতিহ্যের তিকিতাকার সাথে গতিশীল ফুটবলে নজর দেন তেষট্টি বছর বয়সী এই কোচ। দুই হাজার তেইশ সালে এসে দূর করলেন এগারো বছরের শিরোপা খরা। উয়েফা নেশনস লিগ জয় করে স্পেন। মিকেল মেরিনো, দানি অলমোরা বয়সভিত্তিক দল থেকে ফুয়েন্তের সাথে আছেন, তাদের মধ্যে বোঝাপড়াটাও দারুণ। এবার ফুয়েন্তের সামনে ইউরো জয়ের হাতছানি। ছেষট্টি বিশ্বকাপ প্রথম আর শেষ, এরপর প্রতিটি মেজর টুর্নামেন্টে it's coming home slogan শোনা গেলেও শিরোপা আর কখনো ইংল্যান্ডে যায়নি। তবে এবার একটু বেশি আশাবাদী ইংলিশরা। গ্যারেথ সাউথগেটের ছোঁয়ায় বদলে যাওয়া থ্রি লায়ন্স এবার আরও পরিণত। গেল ইউরোর ফাইনালের হার থেকে শিক্ষা নিয়ে এবার আটান্ন বছরের শিরোপা খরা কাটাতে মরিয়া ইংল্যান্ড। দুই হাজার ষোলো সালে দায়িত্ব নেবার পর থেকে ইংলিশদের উন্নতির গ্রাফ একটু একটু করে উপরে উঠেছে। এই ইউরোতেই ইংল্যান্ডের কোচ হিসেবে সেঞ্চুরি ম্যাচ পূরণ করেছেন গ্যারেথ সাউথগেট। ফাইনালটা তার একশো দুইতম। হ্যারি কেইন, ডেকলান রাইসদের কণ্ঠে শুধু সাউথগেট স্তুতি। ইউরোর শিরোপাটা প্রিয় গুরুর জন্য জিততে চান। মাঠে ইয়ামাল ফডেনদের দ্বৈরথের সাথে কৌশলের লড়াইটা হবে দুই মাস্টারমাইন্ডের। Ashik Rudra, Channel twenty four.